আমার গুড়া কিমি কামড়াবে কিছু নেই, আমি তো মাইসে কত লোক চলে দিই, আমার গত গুড়া কিমি কামড়ে না না কথাবার্তা আমার ঠিকই আছে।
চাচা বয়স হয়ে গেছে, একটু কথাবার্তা ভালো করে বলেন।
একবারও ভাবলি না তুই আমার কথা? আমি কি গোয়ার মধ্যে নোক চলে দিছি? মানুষের গোয়ার মধ্যে নোক চলে দিয়ে বেড়া। ও প্রেম করো করো করো, ও তোমার প্রেম করো, আমাকে কিন্তু এনে দেওয়া লাগবো। আরে এলাকা চেয়ার হলো নাকি? হ্যাঁ এলে এলে আর নোক আর গত চলে দেয়, ওর নোক ওর গত চলে দেয়, এলে লোকজন নিয়ে কি সমাজে চলা যায় নাকি? চেংরা পাড়া ভালো নয়।
চাচা এরম করেন কেন?
আহা
ঘুরে গেমে কামড়া দিচ্ছে নাকি?
আরে আমার গুড়ে কিমি কামড়াবে না, আমার গুড়ে কিমি কামড়াবে কিছু নেই, আমি তো মাইসে কত লোক চলে দিই, আমার গত গুড়ে কিমি কামড়াবে না না কথাবার্তা আমার ঠিকই আছে।
চাচা বয়স হয়ে গেছে, একটু কথাবার্তা ভালো করে বলেন। কথাবার্তা কেমন ঠিক হলো আপনার?
হ্যাঁ ঠিক নেই মানে আজকাল চেহারা, হ্যাঁ হ্যাঁ আজকাল চেহারা পাড়া কি মুরব্বী দেখে কি সালাম দেওয়া না কেন?
তাই এরম করতেছেন কেন আপনি? সালাম সালাম দশ কাজ করছেন আপনি?
সালাম দেওয়ার কাম করে কি করছি আমি? তোমাকে কি গরমের লোক চলে দিছি?
চাইছিলাম এই একটু কয়েকটা যাবার চাইছিলাম যে একটু কয়েকটা অসহায় দুর্গিকে আমি খাওয়াবো, আপনার কারবারগুলোতে আমার মুভমেন্টটা খারাপ হয়ে গেছে। থাকেন আপনার কথাবার্তা।
হ্যাঁ হ্যাঁ অসহায় আমি কি? ও বাপু খারাপ খারাপ খারাপ, শোনো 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 বাবা, শোনো শোনো।
আরে চাচা দাঁড়ান, সময় নেই আমার।
আরে শোনো বাবা শোনো, আমিও তো অসহায় মানুষ।
কও। হ্যাঁ
হ্যাঁ আমাকে খেলেন জানা, আমি তো খাবার অল্প অল্প পাই।
না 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 বাবু, তোমার খাওয়ানো যাবে না, কারণ এগুলো অসহায় লোক দিয়ে আপনার ব্যবহার ভালো না।
আরে ব্যবহার আমি, আরে বাবা নয়, আমি কি ব্যবহার করছি? আমি তো ভালো লোক।
না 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 তো না হবে না, না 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 হবে না।
আরে বাবা আমি খুব অসহায় বাবা, এই যে শোনো, আহা চলি গেল, আমি অসহায় লোক। যা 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 তুই, আমি কি অসহায় নয়? হ্যাঁ একবারও ভাবলি না তুই আমার কথা? আমি কি গোয়ার মধ্যে নোক চলে দিছি? মানুষের গোয়ার মধ্যে নোক চলে দিয়ে বেড়াই।
হ্যালো জান, কি অবস্থা তোমার? ভালো আছো তুমি? আসো দেখা করো, দেখা করি পার্কে।
ও সেখানে মোবাইলে প্রেম করো, ও প্রেম করো করো করো, ও তোমার প্রেম করো, আমাকে কিন্তু এনে দেওয়া লাগবো।
আরে চাচা কি দেবো তোমারে?
আরে তোমার প্রেমিকার সাথে আমিও না কথা করলাম, সমস্যা কি? পার্কে নিয়ে গেলাম, ঘুরবেন নিয়ে মিষ্টি মিষ্টি খাওয়াইলাম, তাতে সমস্যা আছে?
চাচা আপনার বয়সটা দেখেন, একটু কথাবার্তা সাইজগুলো একটু ভালো করি কইন, মুরব্বী মানুষ মুরব্বির মতো চলাফেরা করেন।
ও তোমরা মাইয়ে ঘরে নিয়ে ঘুরি বেড়াও, ইটিস পিটিস করো, এনে যাও ওনে যাও, সিপাই চাপাই যাও, ঘুষটা ঘুষটি করো, তার সমস্যা হয় না। আর আমরা পুরুষ মানুষ, আমাদের বয়স আর কত হয়েছে, মুরব্বী হয়েছি, মনটা তো আর মুরব্বী হয় নাই। হ্যাঁ
চাচা আপনার কিন্তু চরিত্রের ঝামেলা আছে, আপনি মুরব্বী মুরব্বির মতো থাকেন।
খারাও খারাও, থাকো থাকো, তোমার বাপরে যাই আমি কয়া দিতেছি।
কি করবেন? যান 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 কন।
হ্যাঁ পোলাপান আজকালের খুব বাড়া বাড়ছে।
কাম কাজও নাই, কোনো কিছু ভালো লাগে না, তো কি করা যায় বলতো? শালা মাথা টাথা খারাপ।
কি আর করবো রে, কাজ কাম তো খুঁজতেছি।
মাল খাবো আজ, হয়ে যাব বেসামাল বন্ধু তুমি আমার।
হয়ে যাবো
তোমরা কি করেন? ও মাল খাচ্ছ, আমারও একটু সাথে নেও। হ্যাঁ নেও, বন্ধু মনে করি নেও।
আরে কি কন চাচা, আমরা এখানে বন্ধু বান্ধব বসে আড্ডা মারতেছি আর আপনি বলেছেন মাল খাইতেছি। আর আপনার কি কন, মুরব্বী মানুষ, আপনার ছেলের বয়সী আমরা, আর আপনি বলেছেন আমাদের সাথে মাল খাবেন। না চাচা, আপনার ব্যবহারটা আমার ভালো লাগলো না, আপনার ব্যবহারটা ভালো করেন, ঠিক আছে?
বাবু আমাকে নিতে তোমার সমস্যা কি? আমি কি তোমরা মাল খাচ্ছ, আমি কি তোমাদের মধ্যে গোয়ার মধ্যে নোক চলে দিছি? হ্যাঁ আমাদের নিতে সমস্যা কি? নেও একটু খাইলাম একসাথে বন্ধু মনে করিয়া। হ্যাঁ মুরব্বী হয়েছে, মন তো আর মুরব্বী হয় নাই। নেও একটু, নেও সাথে নেও।
তোমার কথাবার্তাগুলো আমার ভালো লাগলো না, তোমার কথাবার্তা সাইজে ভালো না।
হ্যাঁ হ্যাঁ আমার কথা ভালো না? না আমি ভালো কথা কইলাম,
না চলো আমরা চলে যাই।
চলো যাই।
তোমার গোয়ার মধ্যে নোক চলে দিছি। যাও যাও যাও, তোমাকে রে বিচার দিতেছি তোমার বাপ মায়ের কাছে। মুরব্বী মানুষ না, মুরব্বী মানুষের দাম দাও না। না মানুষে কয় মুরব্বী মানুষ, মানুষের সুদাই নয় না।